প্রতিদিনের ন্যায় আমাদের মিছিল চলছে, চলবে।
আমরা একটু পিছাই, পিছাও, একটু পিছা দাও,
আমাদের সমাবেশ প্রতিদিন হবে, প্রতিদিন আমরা কথা বলবো এই সমাবেশ থেকে। এই সমাবেশ থেকে আমরা সাইদুল করিম মিন্টুর মুক্তির দাবি চাই। আমরা এই সমাবেশে বলতে চাই, আমাদের প্রিয় নেতা, মানুষের বিশ্বাসের ঠিকানা, দুর্দিনে যে নেতা পাশে দাঁড়ায় সেই নেতাকে অবিলম্বে আমাদের মাঝে ফিরিয়ে দিতে হবে। প্রিয় ভাইরা আমার, আজকে আমাদের সমাবেশে উপস্থিত আছে ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত আছে ঝিনাইদহ পৌর আওয়ামী লীগের নেতৃবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত আছে ওয়ার্ড আওয়ামী লীগের নেতৃবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত আছে বিভিন্ন ইউনিয়নের চেয়ারম্যান বৃন্দ, আমাদের মাঝে উপস্থিত আছে ছাত্রলীগের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক লীগের সভাপতি, সাধারণ সম্পাদক আমাদের মাঝে উপস্থিত আছে কৃষক লীগের সাধারণ সম্পাদক, আমাদের মাঝে উপস্থিত আছে শ্রমিক লীগের সভাপতি, সাধারণ সম্পাদক এবং আরো বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত আছে। সাথী ভাইয়ের আমার, সাথী ভাইয়ের আমার, সেই কারণে বলতে চাই, আমরা সবাই প্রতিদিন যে পরিশ্রম করছি, এই পরিশ্রমের ফসল ইনশাল্লাহ আমরা পাবো, এই বিশ্বাস আমাদের আছে। সাথী ভাইয়ের আমার, এখন আমার আপনাদের সামনে বক্তব্য রাখবেন ঝিনাইদহ থানা থানা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি বিশ্বাস ওহিদুজ্জামান।
জয় বঙ্গবন্ধু, মিন্টু ভাইয়ের ভয় নয়, রাজপথ ছাড়ি নাই, মিন্টু ভাইয়ের ভয় নয়। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।